গুড আফটারনুন, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকের ব্লগটা চালু করেছি একেবারেই বিকালবেলা থেকে। বাড়ি কাজ মানে কাজ থেকে এসে আরামসে ভালো করে মুড়ি টুড়ি খেয়ে চা খেয়ে এবার আমার ব্লগ চালু হয়েছে। তো এই একটা ব্লগ আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে করব, কেননা একটা আগস্ট চলছে, সেপ্টেম্বর থেকে এখানে নতুন স্কুল চালু হয়, মানে নতুন সেশন চালু হয় আর কি। তো আমাদের দেশে যেমন ধরুন জানুয়ারি থেকে চালু হয়, বা যেমন আমাদের সময় ছিল সেটা এপ্রিল থেকে চালু হতো, এখানে কিন্তু যে সেশনটা চালু হয় সেটা হয় সেপ্টেম্বর থেকে জুন অবধি। তো যারা নতুন এখানে আসছেন তাদের অনেক সময় মাথাতে এটা চিন্তাভাবনা থাকে যে নতুন জায়গায় যাচ্ছি, নতুন দেশে যাচ্ছি, তো ছেলেমেয়েরা কোন কীভাবে স্কুলে যাবে, কোথায় পড়বে, কিভাবে স্কুল খুঁজতে হয়, এই সমস্ত জিনিস একটা কিন্তু মাথায় টেনশান থেকেই থাকে। এছাড়াও যারা হয়তো এখানেও কানাডাতে আছেন বাট নতুন, তাদের হয়তো অনেক সময় মনে প্রশ্নও জাগে যে কি করে স্কুল আমরা খুঁজি, কোনটা ভালো স্কুল, কিভাবে আমরা জানবো যে কোন ক্লাসে ভর্তি করা, এই সমস্ত জিনিসগুলো। বা ধরুন যদি ইন্ডিয়া থেকে আসছেন, যদি আমার ছেলে মেয়ে মানে কোনো মধ্যিখানের ক্লাসে পড়ে, মানে ধরুন ধরুন থ্রিতে পড়ছে, তো আমি যদি এখন আসি তাহলে কি আমি কিসে ভর্তি করব, এই ধরনের যে কোশ্চেনগুলো সেইগুলো কিন্তু অনেক সময় আমাদের মাথায় আসে। আর ভর্তি করতে গেলেও যে এখানে কি কি জিনিসের দরকার হয় সেই সমস্ত নিয়ে একটা ছোট্ট মতো ভিডিও নিয়ে এসেছি। তো এরপরে যে আমার ভিডিওটা সেটা আমি বাইরে করেছি, মানে আমি স্কুলের কাছাকাছি করার চেষ্টা করেছি। তো এখন তো সমস্তটাই বন্ধ, মানে জুলাই অগস্ট এখানে সামার ভ্যাকেশান চলে, তো কানাডাতে জুলাই আগস্ট ছুটি থাকে, আর মানে সেপ্টেম্বর থেকে আপনার জুন অবধি একটা পুরো সেশন চলে আর কি। তো আমার ছেলেমেয়েরা মানে এইবার জিয়া যেটাতে যাবে সেটা হচ্ছে ক্লাস এইটে, আর ছেলেটা যাবে, ছেলের মানে শ্লোক, শ্লোক যাবে ক্লাস ফাইভে। তো এখানে হচ্ছে যে আমরা যেটা প্রাইমারি স্কুল বলি, মানে যেটা এলিমেন্টারি, সেটা একদম কিন্ডার গার্ডেন থেকে গ্রেড সিক্স অবধি থাকে। আর জুনিয়র হাই মানে একদম মিডল স্কুল যেটা আমরা বলি, সেটা এখানে হচ্ছে সেভেন এইট নাইন, নাইনের পর জুনিয়র স্কুল খতম, মানে শেষ হয়ে গেল আর কি। টেন ইলেভেন টুয়েলভ নিয়ে হচ্ছে এখানকার হাই স্কুল। আর হাই স্কুলের পর একেবারে মনে হচ্ছে মহাসমুদ্র, তারপর আর কি কীভাবে পড়বে, কোথায় যাবে সেটা একটা আলাদা জিনিস আর কি। তো সেই সমস্ত নিয়েই আজকের এই ছোট ভিডিওটা সাজিয়েছি। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। প্লিজ একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে please like share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। আর তাহলে চলুন স্কুলের মাঠ, স্কুল একটু বাইরেটা ঘুরে আসি, আর সাথে সাথে কিন্তু আমার কথা বা আমার ইনফরমেশনগুলো আপনাদেরকে আমি দেবার পুরোপুরি চেষ্টা করব, যাতে এই ভিডিওটা দেখার পর আপনাদের মনে তেমন কোনো দ্বিধা না থাকে, বা যারা টেনশনও করছেন যে নতুন দেশে বা নতুন জায়গায় গিয়ে কীরকম হবে, তো এই সমস্ত কোশ্চেনগুলোর যাতে আমি সমস্ত কিছু আনসার দিতে পারি, সেই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি বানানো। চলুন সাথে থাকুন তাহলে।
আজকে বিকেল থেকেই ভিডিওটা আবার চালু করলাম। এটা আমার কাজের জায়গার সামনে যে কমিউনিটি গার্ডেনটা আছে সেইখানে। দেখুন অযত্নে কি সুন্দর একটা এখানে ফুল ফুটেছে, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। রাস্তায় পথের ধারে যেতে কি করে যেন দানা পড়েছিল, আর তার থেকে এই গাছটির আর একটি সুন্দর ফুলের উৎপত্তি। এত ছোট গাছটা আগে তো কেউ বুঝতেই পারছিল না যে এইখানে আবার এই গাছটা কেন। ফুলটি ফুটতে তার চারপাশটা বেশ ঝকঝকে তকতকে হয়ে উঠেছে আর খুব সুন্দর লাগছে। এই সূর্যের আলোর সাথে নীল আকাশ, তার সাথে এই সূর্যমুখী সব মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। বাড়ি চলে এসেছি, ঘড়িটা তো দেখিয়ে দিলাম, বুঝতেই পেরেছেন চারটে পঁয়তাল্লিশ, এটা বিকেলবেলা, তো শুভ সন্ধ্যা, গুড আফটারনুন যাই বলি না কেন। তো আজকের এইখান থেকে আবার আমার ব্লগটি চালু করলাম। তো বাড়ি এসে চামুড়ি খেয়ে চলুন আপনাদের সবাইকে নিয়ে, যেমন আমি বলেছিলাম একটু স্কুল দিকে যাই, স্কুলের দিকে আর কি, বিভিন্ন রকমের স্কুল একটু ঘুরে দেখি, তার বাইরেটাই অবশ্যই দেখব। তো সেইখান থেকে আমি চালু করব আজকে আমার এই ইনফরমেশনাল ভিডিওটা নিউ কামার্স যারা আসছেন তাদের জন্য, আর সেই সব পেরেন্টসদের জন্য যাদের ছোট বাচ্চা আছে বা যারা এই বছর দু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আসছেন বা ভাবছেন যে স্কুলের কী সিস্টেম সেটা তো ঠিকমতো জানি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আমি যে স্কুলটার সামনে দাঁড়িয়ে আছি সেটা দেখতেই পেয়েছেন একটা কমিউনিটির মধ্যে একদমই স্কুলটি। এটা হচ্ছে একটা আর কি ক্যাথলিক স্কুল, মানে খ্রিস্টান স্কুল। তো সেই জন্য আজকে এখানে আমি বলে রাখি যে এখানে তিন ধরনের সাধারণত স্কুল হয়। একটা হচ্ছে আপনার পাবলিক স্কুল, ক্যাথলিক স্কুল আর হচ্ছে প্রাইভেট স্কুল। তো এর মধ্যে যে কোনো একটাতেই আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, এটা আপনার নিজস্ব ব্যাপার। তবে ক্যাথলিক স্কুলের ক্ষেত্রে কিন্তু পেরেন্টসদের যে কোনো একজনকে ক্যাথলিক মানে পেরেন্টসদের যে কোনো একজনকে, মানে ধরুন বাবা বা মা যে কোনো একজনকে খ্রিস্টান হলে ভালো হয়। তবে ধরুন আপনি যে এলাকাতে আছেন সেখানে আর কোনো স্কুল নেই ক্যাথলিক স্কুল ছাড়া, তাহলে কিন্তু আপনার সেই স্কুলকে আপনার বাচ্চাকে নিতে তারা বাধ্য। সেক্ষেত্রে কিন্তু তারা এত কিছু খ্রিস্টান, হিন্দু, মুসলিম এই সমস্ত কিন্তু কিছুই দেখে না। যাই হোক, যে স্কুলটার সামনে আছে সেটা বহু পুরনো। এই স্কুলটার নাম হচ্ছে সেন্ট ক্যাটরি। আমরা যে নতুন বাড়িটা কিনেছিলাম, মানে কিনতে যাচ্ছি আর কি, এখনও কিনিনি, তো তার কাছাকাছি হচ্ছে এই স্কুলটি। তো আপনি পাবলিক স্কুল বা প্রাইভেট স্কুল এই দুটো স্কুলেও কিন্তু আপনার বাচ্চাদের দিতে পারেন। তো নামটা শুনে তো, কথা শুনে তো বুঝতেই পারছেন যে এদের ডিফারেন্সটা কী। ডিফারেন্সটা এটাই, পাবলিক স্কুল আর ক্যাথলিক স্কুল দুটোতেই কিন্তু এখানের আঠেরো বছর পর্যন্ত বাচ্চাদের পড়াশোনার জন্য স্কুলের কোনো ফিজ লাগে না, বইপত্র বা এরকম কিছু কেনার জন্যও কিন্তু কোনো রকম ফিজ লাগে না। যা সমস্ত কিছু সেটা কিন্তু সবটাই স্কুলের কর্তৃপক্ষ দিতে বাধ্য। তবে হ্যাঁ, আপনার যখন ছেলেমেয়ে স্কুলে যাবে, যেমন ধরুন ইনডোর শুজ, আউটডোর শুজ বা তার খা খাতা, পেন্সিল বা ইরেজার বা এই যে ধরনের সাপ্লাইগুলো, সেইগুলো কিন্তু আমাদের পেরেন্টসদের কিনে দিতে হয়। অ্যালবার্টাতে আমাদের যে পাবলিক স্কুলে আছে সেগুলোতে বছরে একবারই কিন্তু একসাথে সমস্ত সাপ্লাই আমরা কিনে সেপ্টেম্বরে একসাথেই দিয়ে দিই, আর স্কুলেই সেটা রেখে দেওয়া হয়। যখন বাচ্চারা আবার কোনো জিনিসের দরকার হয়, স্কুলের টিচারই তাকে সেই সাপ্লাইগুলি আবার দিয়ে যায়। তো এটা আমি বললাম শুধু অ্যালবার্টার নিয়ম। আর প্রাইভেট স্কুলের ব্যাপারটা তো আপনি দেখে মানে নাম শুনে বুঝতেই পারছেন যে প্রাইভেট স্কুলের কিন্তু রীতিমতো খরচাপাতি আছে। তো প্রত্যেকটা প্রাইভেট স্কুলের আলাদা আলাদা খরচা। তো সেইগুলো যদি দেখা হয় তাহলে ধরে রাখুন প্রায় মান্থলি বারোশো থেকে পনেরোশো, এমনকি দু হাজার ডলার অবধি কিন্তু মান্থলি সেখানের একটা খরচা থাকে, মানে স্কুলের ফিস, তার সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্রের ফিস, এই সমস্ত। তো বোঝা গেল এখানে তিন রকমের স্কুল আছে, আর যে কোনো স্কুলেই আপনার বাচ্চা কিন্তু পাঠা যেতে পারে, আপনি পাঠাতে পারেন। আর স্কুলের আপনার বাড়ির কাছাকাছি যে স্কুল, সেই স্কুল আপনার বাচ্চাকে নিতে তাকে হবে আর কি, সেটা আপনার এরিয়ার মধ্যে যে স্কুল সেটা সেটাতেই আপনাকে আর কি প্রথম যেতে হবে। তা এখন কথা হচ্ছে, বাড়ি ভাড়া কি তাহলে স্কুল দেখে নেওয়া উচিত? নিলে ভালো হয়, যদি সেক্ষেত্রে না হয় তাহলেও কিন্তু টেনশনের কোনো বড় ব্যাপার নয়, কেননা প্রত্যেকটা এরিয়াতে কিন্তু পাবলিক স্কুল আর ক্যাথলিক স্কুল দুটোই প্রায় পাশাপাশি বর্তমান। পাবলিক প্রাইভেট স্কুলের সংখ্যা কিন্তু এখানে বেশ কম। আর এখানকার প্রায় ধরে রাখুন নব্বই শতাংশ লোকজন তার ছেলে মেয়েদের এই প্রাইভেট স্কুল বা ক্যাথলিক স্কুলেই পাঠায়। খুব কম সংখ্যকই আছে যারা এই প্রাইভেট স্কুলটাকে, প্রাইভেট যেটা সেটা প্রাইভেট স্কুলে পাঠাতে সক্ষম হয় আর কি। তো আমাদের সাধারণ যে এমনি ছেলেমেয়েরা তারা কিন্তু এই পাবলিক স্কুল থেকে পড়েই পড়াশোনা করেই কিন্তু বড় হয়। যাই হোক, এসে গেছি খেলার মাঠের দিকটায়। প্রত্যেকটা স্কুলের সাথে কিন্তু খেলার মাঠ বা প্লেগ্রাউন্ড একেবারে এখানে অপরিহার্য জিনিস। এই যে জিনিসটা আপনাদের আমি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে স্কুলে যখন বাচ্চারা আসে সাইকেল নিয়ে, সেই সাইকেলটি রাখার জায়গা। তার জন্য তারা নিজেরাই লক বা চেন নিয়ে আসে আর এখানে সাইকেলটিকে এখানে দাঁড় করিয়ে বা বেঁধে রাখে। দেখতেই পাচ্ছেন যে এই প্লেগ্রাউন্ডটা সমস্তটাই বেশ বালি দিয়ে ভরা, আর বিভিন্ন সাধারণ আর কি জিনিসপত্র দিয়ে, যেমন মাঙ্কি বার আছে বা সুইং আছে, মানে দোলনা যেটা আমরা বলি, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি। আর এছাড়াও কিন্তু প্রত্যেকটা স্কুল মাঠেই আছে আপনার সকার খেলার জায়গা, মানে ফুটবল খেলার জায়গা, বাস্কেটবল খেলার জায়গা, এই সমস্ত। এছাড়াও কিন্তু স্কুলের ভেতর জিম সবসময় অ্যাভেলেবেল থাকে, কেননা কানাডাতে তো জানেনই সমস্ত জায়গাতেই সাত আট মাস ধরে বরফ থাকে, তখন ছেলেমেয়েরা খেলবে কোথায়? তো সেই জন্যই তারা ওই ভেতরেও একটা কিন্তু জিমের ব্যবস্থা সব স্কুলেই থাকে, প্রত্যেকটা এলিমেন্টারি, জুনিয়র হাই বা হাই স্কুল যাই বলুন না কেন।
যাই হোক, এবার তো বোঝা গেল যে এই হচ্ছে আমাদের স্কুলের সিস্টেম। সেকেন্ড যেটা আমাদের জানা দরকার যে এই যে আমরা আসছি, ধরুন নতুন কোনো দেশে আসছি, স্কুলে ভর্তি করার জন্য কী কী জিনিসের দরকার হয়। স্কুলে ভর্তি করার জন্য ভীষণ মিনিমাম জিনিসের দরকার হয়। আর এটা এতটাই সহজ, এতটাই সহজ মানে ইজি ইজি জিনিস যে কী বলবো, এত সহজে বোধহয় কানাডার মতো কোনো জায়গাতে স্কুলে ভর্তি করার নিয়মটা বোধহয় নেই। তার মানে ধরুন আপনি যখন স্কুলে ভর্তি করতে যাবেন তখন সেখানে কিন্তু আপনার বাচ্চাকেও দরকার হবে না, না কেউ ইন্টারভিউ নেয় না কিছু। যদি আপনার সেপ্টেম্বর থেকে স্কুল চালু হয় তো অ্যাডমিশন কিন্তু মোটামুটি চালু হয়ে যায় মার্চ এপ্রিল থেকে। তো সেইটা একটু খেয়াল রাখবেন যে কোন সময় আর কি অ্যাপ্লিকেশানটা নিচ্ছে। তো এই অ্যাপ্লিকেশানটা বাবা বা মা যে কোনো একজন গিয়ে ভরে দিলেই হয় আর কি। আর অ্যাপ্লিকেশানের সঙ্গে যে জিনিসগুলো অ্যাটাচ করতে হয় সেটা হলো বাচ্চা ধরুন পিআর কার্ড কিংবা আপনার বার্থ সার্টিফিকেট, যেটাই থাকবে আপনার কাছে। যদি আপনার কানাডিয়ান সিটিজেন হয় তাহলে তো বার্থ সার্টিফিকেট থাকবে। আর যদি আপনি অন্য দেশ থেকে আসছেন পিআর নিয়ে, তাহলে বাচ্চার যে পিআর কার্ডটি সেটি লাগবে। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ইমিউনাইজেশনের একটা রেকর্ড। মানে যদি আপনার হোম কান্ট্রি, মানে সেটা আপনি ইন্ডিয়া, বাংলাদেশ বা পাকিস্তান যেখান থেকে আসুন না কেন, আপনার বাচ্চাকে আপনি কী কী টিকা দিয়েছেন তার মোটামুটি একটা লিখিত জিনিস একটা কার্ডের মতো হয়, সেই কার্ডটি কিন্তু এখানে দরকার হয়। আর থার্ড যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ। ধরুন আপনি যে বাড়িতে আছেন তার লিজ এগ্রিমেন্ট হতে পারে, কিংবা আপনার বাড়ির ধরুন ইলেকট্রিক বা এইসবের যে বিল বা ব্যাংকের আপনার নামে কোনো বিল এসছে, তো সেই যে অ্যাড্রেসটি সেইটি প্রুভ করার জন্য যে আপনি এই অঞ্চলেই বাস করেন, তো সেই অঞ্চলের ছেলেমেয়েরা সেই স্কুলেই যাবে, তো এইটি প্রুভ করার জন্য একটা মিনিমাম একটা মোটামুটি এরকম ধরনের লেটার দরকার হয়। এই হয়ে গেল আমাদের কী কী জিনিস লাগে। তাহলে বুঝতেই পেরেছেন, না রেজাল্ট না কিছু, ভীষণ একটা ইজি প্রসেস। এই তিনটে জিনিসের মোটামুটি আপনার ফটোকপিই লাগে। আর অফিসে গিয়ে আপনার একটা অ্যাপ্লিকেশান ফর্ম ভরে দিতে হয়। আর স্কুল খোলার ঠিক আগে ধরুন এই অগস্ট থেকেই আপনার কাছে ইমেল বা ফোন এসে যায় যে কিন্ডারগার্টেন বা যে কোনো ক্লাসেই বাচ্চা যাক না কেন সেটা কবে থেকে কটার সময় আসতে হবে, কোন দিকে গেট, সমস্ত সুন্দরভাবে তার কাছে আপনার কাছে এসে যাবে আর কি। বলতে বলতে যেখানটা এসেছি সেটা হচ্ছে জুনিয়র হাই, যেখানে আমার মেয়ে জিয়া যায়। এটা T D Baker junior high, seven eight nine এই তিনটে আর কি ক্লাস এখানে পড়ানো হয়। তো এইবার যে কোশ্চেনটা সেটা হচ্ছে এখানে কিন্ডারগার্ডেনে যাওয়ার বয়স কত? অ্যালবার্টাতে এখন হচ্ছে আপনার কিন্ডারগার্ডেনে যাওয়ার বয়স হচ্ছে ফাইভ প্লাস, মানে সেপ্টেম্বরে যদি আপনার স্কুল চালু হয়, আপনার বাচ্চা ধরুন মার্চ বা এপ্রিলে পাঁচ বছর হয়ে গেছে, তখন ওই সেপ্টেম্বরে কিন্তু সেশনে তারা যাবে।
এখন অনেক সময় ধরুন আপনার বাচ্চা নভেম্বরে বর্ন হয়েছে কিংবা ডিসেম্বরে, তাহলেও কি সেক্ষেত্রে তারা সেপ্টেম্বরে যেতে পারবে? হ্যাঁ, যেতে পারবে। এখানে কিন্তু আগে ছিল আপনার ফেব্রুয়ারিতে কাট, এখন কিন্তু সেই কার্ডটি চলছে ডিসেম্বরে, মানে ডিসেম্বর জানুয়ারি টু ডিসেম্বর আর কি একটা এই কার্ডটি চলছে। মানে নভেম্বর ডিসেম্বরেও যে বাচ্চা বর্ন হয় সে তারাও, যে জানুয়ারিতে বাচ্চা বর্ন হয়ে গেছে তারাও কিন্তু একই সাথে একই ক্লাসে যাবে, মানে ফাইভ প্লাসে এখানে কিন্ডারগার্টেন চালু হয়। তো বুঝতেই পারছেন তার মানে যে এখানে আপনার কাছে যথেষ্ট টাইম থাকে আর কি, বাচ্চার মোটামুটি একটা ডেভেলপমেন্ট হয়ে যায়। আর স্কুলে যাওয়ার জন্য মিনিমাম যে জিনিসটা এখানে দেখা হয় সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কিনা, বাচ্চাকে নিজে নিজে করে জুতো মোজা পরতে পারে কিনা, তার ব্যাগটি সে চেনে কিনা, কোথায় রাখতে হবে সেই জিনিসগুলো সে জানে কিনা। তো এই সব জিনিসগুলো কিন্তু তারা আস্তে আস্তে শেখায়। এবার স্কুলে দেওয়া নিয়ে আসার ব্যাপারটা একটু বলা যাক। এখানে বাচ্চাদের ধরুন এই সিক্স অবধি, মানে যেটা আমাদের এলিমেন্টারি, মানে যেটা প্রাইভেট প্রাইমারি স্কুল আমরা বলি আর কি, কিন্ডারগার্টেন থেকে গ্রেড সিক্স অবধি বাচ্চাদের জন্য কিন্তু স্কুল বাসের ব্যবস্থা আছে। আপনার বাড়ি যদি এক কিলোমিটারের বেশি হয় তাহলে আপনি এমনি এলিজেবল ইয়েলো বাস, মানে স্কুল বাসের জন্য। স্কুল বাসে কি কোনো ফি লাগে? না না, স্কুল বাসটাও একেবারেই কিন্তু ফ্রি এখানকার পড়াশোনার মতোই। কেননা কানাডাতে কিন্ডারগার্টেন থেকে আর গ্রেড টুয়েলভ অবধি, মানে এই পড়াশোনাটাকে একেবারে ম্যান্ডেটরি করার জন্য এই সমস্ত সুবিধেগুলো রাখা হয়েছে, যাতে পেরেন্টসদের ঝামেলা না হয় বা অসুবিধে না পড়ে, বা ধরুন খরচাপাতির ভয়ে স্কুল যেতে পারলো না, এটা যাতে না হয় সেই জন্য। তার মানে স্কুল বাসটাও আপনার ফ্রি। তবে যখন সিক্সের পর কিন্তু সেভেন এইট নাইন এইগুলোতে কিন্তু কোনো স্কুল বাস থাকে না, তাতে তখন ওই পাবলিক যে বাস থাকে তার উপরই ভরসা করতে হয়। তবে সেক্ষেত্রে সকাল বা বিকেল, সেক্ষেত্রে স্কুল স্পেশাল কিন্তু বেশ কিছু বাস চালানো হয় এখান থেকে, সিটি থেকে। সেই বাসগুলোর দ্বারাও কিন্তু ছেলেমেয়েরা স্কুলে আসতে পারে, বা তার যদি বাবা মায়ের কাছে সুযোগ সুবিধে থাকে, টাইম থাকে, তারাও ছেড়ে দিতে পারে। এইবার ধরুন আমার বাবা মায়েরা অনেক সময় সকালের দিকে কাজে যায়, কিংবা কাজ থেকে যেটা ফেরে সেটা হয়তো লেট করে ফেলে, তাহলে সেক্ষেত্রে বাচ্চারা থাকবে কোথায়? তার জন্য হচ্ছে অনেক স্কুলে কিন্তু আফটার স্কুল কেয়ার বলে একটা অপশান থাকে। অনেক স্কুলে স্কুলের বিল্ডিংয়ের সাথে আবার চাইল্ড কেয়ারের সিস্টেমও থাকে। সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে ছটা সাড়ে ছটা মানে সিক্স ও ক্লক, সিক্স থার্টি বা সেভেন ও ক্লক ড্রপ করে দিলেন। এখন স্কুল তো চালু হয় এইট থার্টি, তখন ওই যে চাইল্ড কেয়ার থাকে বা এই যে আফটার স্কুল কেয়ার যারা থাকে তারাই কিন্তু আপনার বাচ্চাকে ড্রপ করবে স্কুলে, আর থ্রি থার্টিতে সেখান থেকে আপনার বাচ্চাকে পিক আপ করবে। তারপর আপনি আপনার কাজ খত মানে ফিনিশ হয়ে গেলে আপনি আপনার আফটার স্কুল কেয়ার থেকে বা চাইল্ড কেয়ার থেকে বাচ্চাকে পিক আপ করতে পারেন।
তো এই চাইল্ড কেয়ারের ব্যাপারে যদি কিছু জানতে হয় তার জন্য আর একটা পরে ভিডিও বানাতে হবে, কেননা সেটা না হলে অনেকটা বড় হয়ে যাবে, এই সাথে আর ঢোকালাম না। আজকের আমার ভিডিওটা এটাই ছিল যে এটা বলার জন্য যে স্কুলের ব্যাপারটা নিয়ে একেবারেই চিন্তা করবেন না, ভীষণ ইজি একটা প্রসেস, আর এত টেনশনেরও কিছু নেই।
এবার আসি যে ব্যাগে, মানে আপনার স্কুলে যখন বাচ্চা যাচ্ছে এই প্রথম দিন বা প্রথম বছর কানাডাতে স্কুলে যাচ্ছে, তাকে কী কী জিনিস দেওয়া দরকার।
প্রত্যেকটা এরিয়াতেই কিন্তু মোটামুটি স্কুল আছে, মানে এলিমেন্টারি স্কুলটা তো প্রচুর প্রচুরভাবে আছে, এমনকি কিছু কিছু এরিয়াতে তো মানে তিন চারটে করে আর কি স্কুল আছে, কাজেই পাবে না বা অ্যাডমিশন পাবে না এরকম কিন্তু একেবারেই নয়।
প্রথম তো একটা ব্যাকপ্যাক দরকার, আর তার সাথে এখানকার ওয়েদার একদম চেক করে সেই অনুযায়ী তাকে জামা কাপড় পরানো উচিত। আরও একটা মজার কথা হলো, এখানে কিন্তু কোনো স্কুলেই প্রাইভেট স্কুল ছাড়া, মানে ক্যাথলিক আর পাবলিক স্কুলে কিন্তু কোনো ইউনিফর্ম নেই।
হ্যাঁ, জুনিয়র হাই বা হাই স্কুলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু মানে কি দূরে হয়ে যায়, সেক্ষেত্রে আবার ওই তখন আপনাকে পাবলিক বাস বা এরকম ট্রান্সপোর্ট দেখতে হয়।
কাজেই আপনাকে মাথায় রাখতে হবে আর প্রচুর শপিং করতে হবে, কেননা পাঁচ দিন বাচ্চা মানে বাচ্চা পড়ার জন্য কিন্তু পাঁচটা জামা কাপড় রেডি রাখতে হবে।
বা অনেক সময় দেখা যায় যে দুটো তিনটে পেরেন্টস একসাথে তারা ধরুন শেয়ারই করে নেয় যে আচ্ছা আমি ছাড়লাম বাচ্চাকে, তো অন্য আরেকজন তুললো, এইভাবেও কিন্তু অনেকে এই জিনিসগুলোকে ম্যানেজ করে।
আর এখানে স্কুলের যে ইমেল বা আপনার চিঠি পাবেন, সেখানে কিন্তু আপনি দেখবেন যে এখানে এই স্কুলগুলোতে মাইনাস টোয়েন্টি থ্রি অবধি কিন্তু বাইরে নিয়ে যাওয়া হয়। তাহলে সেই রকম ধরনের জিনিসপত্রেরও কিন্তু দরকার, মানে স্নো বুট, স্নো স্যুটস, ভালো জ্যাকেট, আপনার মিটেন্স, টুক, সমস্ত কিন্তু প্রপার তরিকে সে দরকার, প্রপার মতো দরকার। আচ্ছা, এইবার স্কুলের ব্যাগে আর কি কী দিতে হবে? ধরুন আপনার লাঞ্চ কিট তো দিতে হবে। এখানে কিন্তু পড়াশোনার জন্য তেমন কোনো বইপত্র বাড়ি থেকে নিয়ে আসতে হয় না। হোমওয়ার্কও যথেষ্ট কম, মানে আমাদের দেশের তুলনায় যথেষ্ট কম, কাজেই খাতা বইয়ের ভারটা কম। তবে এখানে কিন্তু দুটো জুতো দিতে হয়, একটা যদি আপনার উইন্টার বুটস হয় বা যদি একটা বাইরে পরার জুতো হয়, তার সাথে সাথে কিন্তু আরও একটা রানার্স, যেগুলোকে ভ্যালক্রো দেওয়া জুতোর দড়ি বাঁধা জুতো না, যেগুলো ভ্যালক্রো দেওয়া, মানে ওই চিটচ্যাট টাইপের, তো সেই রকম আরও একটা জুতো দেওয়া হয় যেটা স্কুলের ভেতরে পরার জন্য। এটা একটা বেসিক স্কিল, মানে বাচ্চাদের শেখানোর চেষ্টা করা হয় যে বাড়িঘর যাতে ঠিকঠাক পরিষ্কার থাকে, নোংরা না হয় সেই জন্য। কেননা উইন্টারেতে এই জুতোর সঙ্গে কিন্তু অনেক ধুলো ময়লা বা পাথরের টুকরো বাড়ির ভেতরে যায়, তো সেই জন্যই এই পদ্ধতিটির আবিষ্কার। তো বাড়িতে আর মানে বাইরে পরার আর ভেতরে পরার জুতোটি কিন্তু আলাদা হয়। তা এই তো গেল সমস্ত কিছু ব্যাগে রাখার জিনিস। আর আপনাদের তো আগেই বললাম যে সাপ্লাই যেটা, সেটা কিন্তু একবারে বছরের প্রথমে, মানে যখন সেশনটা চালু হয় সেপ্টেম্বরে, তখনই কিন্তু একবারে দিয়ে দিতে হয়। আর যদি কোনো দিন কোনো কিছু দরকার হয় তাহলে এই যে বাচ্চার যে এজেন্ডা থাকে সেখানে টিচার লিখে দেয় যে যদি তার কোনো জিনিসের দরকার হয়, ধরুন আলাদা করে পেন্সিল বা তার কোনো ইরেজার বা কিছু হয়তো ভেঙে গেছে বা জুতো ছিঁড়ে গেছে বা যাই হোক না কেন, সেটা আপনার এজেন্ডাতেই লিখে দেওয়া হয়। তো এখানে পড়াশোনার সিস্টেমটা ভীষণভাবে কুল, মানে আমরা যারা ওখান থেকে আসছি, আমাদের যে ভারতীয় মেন্টালিটি নিয়ে আসছি, তার তুলনায় এটা ভীষণভাবে ইজি একটা প্রসেস। আর পড়াশোনাটা কিন্তু অনেকটাই প্র্যাকটিক্যালি এখানে করানো হয়, মুখস্থ করার বিদ্যাটা একটুখানি কম আর কি, হাতে কলমে শেখানোর ব্যাপারটা এখানে বেশ জোর দেওয়া হয়। আর সামার ছাড়া উইন্টারেও কিন্তু ফিল্ড ট্রিপেরও ব্যবস্থা করা হয়, যাতে সোশ্যাল হয় ছেলেমেয়েরা বাইরে গিয়ে যেন সেই জিনিসগুলোকে শেখে, দেখে প্রপারলি। তো সেই জন্যে অনেক কিছু দিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে এখানে আর কি তৈরি করা হয়েছে।
তো এই ছিল আমার আজকের ছোটোখাটো ভিডিও, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আর যারা নতুন আসছেন, যদি আরও কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এই উত্তরগুলোকে আবার ভালো করে সুন্দর করে লিখে দেওয়া। তো আমাদের এই কটা পয়েন্টই জানার ছিল যে যেখানেই আপনি বাড়ি নিন না কেন মোটামুটি তার কাছাকাছি স্কুল কিন্তু থাকেই। আর পাবলিক স্কুলে ভর্তি করার মধ্যে কোনো খারাপই নেই, কোনো অসুবিধে নেই। যা পড়াশোনা পাবলিক স্কুলে হয় ঠিক তেমন ধরনেই মেনটেন করে কিন্তু ক্যাথলিকেও হয়। হ্যাঁ, প্রাইভেটে একটু পড়াশোনাটা একটু বেশি, আর সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন দক্ষিণাটাও একটু বেশি থাকে। তো আমার তো মনে হয় যখন আপনারা সার্ভাইকাল পজিশানে আছেন, জীবনের প্রথম শুরুর কিছু বছর কিন্তু পাবলিক স্কুল দিয়ে ব্যাপারটাকে কিন্তু করে নেওয়া যায়। তো সমস্ত শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু মোটামুটি এখানে সমানভাবে রাখা হয়েছে, যে বড়লোকের ছেলেমেয়েরা আলাদা জায়গায়, গরিবের আলাদা, মধ্যবর্তী আলাদা, এরকম কিন্তু ব্যাপারটা নেই। মোটামুটি সব জায়গাতেই শিক্ষা ব্যবস্থাটা সমান। কাজেই একদম নির্দ্বিধায় থাকুন, কোনো টেনশানের ব্যাপার নেই। জানি নতুন দেশ, অনেক আর কি মনে মনে একটা শঙ্কা হয়, তবু তার সাথেও কিন্তু বলবো একদম স্কুল ব্যবস্থাটা এখানে সিস্টেমটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আর আপনাকে সবাই এখানে স্কুলের যে অথরিটিস বলুন বা অফিস, সবাই কিন্তু এখানে হেল্প করার ভীষণভাবে চেষ্টা করে। যাই হোক, আজকে তাহলে রাখি, অনেক কথা বলা হয়ে গেল, অনেক গল্প হয়ে গেল। আবার আসবো এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে। রাখি তাহলে, বাই বাই, গুড নাইট।